আমাদের আবার দুটো ছাগল হয়েছে, ছাগলগুলো অনেক বড় হয়ে গেছে, আর তারা কিভাবে দুধ খায় সেটা আজকে তোমাদের দেখাবো। চলো তোমরা দেখতে থাকো। আমার ছাগল ওই দেখতে পাচ্ছ,
এটা ওই পিঠে দে না,
দেখো বন্ধুরা কিভাবে দুধ খাচ্ছে। ওরা বড় হয়ে গেছে তো বন্ধুরা, ওই কারণে ও এর মা দুধ দিতে চায় না, কিন্তু এইভাবে জোর করে দুধটা খাওয়ানো হয়, দেখেছো? এই দেখো জোর করে খাওয়ানো হয়। আর এরা খুব বদমাইশও হয়ে গেছে, আর এর মা তো দুধ দেবে না, এরা তো জোর করে ধরে রাখতে হবে, তারপর দুধ খাবে। আর ওর মাকে ছেড়ে দিলে না বন্ধুরা পুরো গুঁতো মারবে ওর মা। এই দেখো কেমন করছে, দেখো ওর মা দুধ দিতে চায় না, দুধ দিতে মোটে চায় না। তো এই দেখো জোর করে খাওয়ানো হচ্ছে, একজন এদিকে ধরতে হয় আর একজন ওদিকে ধরতে হয়, দুজন ধরে তারপরে দুধ খাওয়াতে হয়। আর একটা ছাগলের চারটে বাচ্চা হয়েছে, আর এই দেখো দুটো বাচ্চা, আর একটা দুটো বাচ্চা রয়েছে। ওদের দুটো, এদের দুটো ছেড়ে দেবো, আবার তারপর ওদের দুটো খাওয়ানো হবে। যে কি কষ্ট করে বন্ধুরা এদের দুধ খাওয়ানো হয় তা না দেখলে তোমরা বিশ্বাস করবে না। এই দেখো এসব এসব আমাদের করে অনেকবার গুঁতোও মারে। এই দেখো এই ছাগলটা বিশাল বদমাইশ, আর দু বাচ্চাগুলো দুধ খেতে গেলে গুঁতো মারে। এই যা খেয়ে নে, যা। দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন করে দুধ খাচ্ছে। আর এরা দেয় জানো বন্ধুরা, এরা বাটিতে দুধ দিলে, এরা বাটিতে বাবা দেখতে দেখো দেখো কিরম করছে দেখো।
এনে রাখ না,
আর এরা বাটিতে দুধ দিলেও বাটিতে দুধ খেয়ে নেয়। এদের পাপ্পু ছিল, এখন সে পাপ্পুটা না হারিয়ে গেছে, তারপর থেকে এদের বাটি করেই দুধ দিই আর বাটি করে খেয়ে নেয়, সেটাও তোমাদের দেখাবো চলো। আর এই একটা খাসির বাচ্চা, এর এর মাটা বিক্রি করে দিয়েছি। এখন এই দুটো চার তিনটে আর একটা চারটা রয়েছে। বন্ধুরা এরা সবসময় মারপিট করে দুধ খায়, এ মারপিট করে ওর দুধ খেতে দেয় না, ও মারপিট করে ওর দুধ খেতে দেয় না। দেখো দুজনে মারপিট করছে, সবসময় মারপিট করবে। এই দেখো দেখতে পাচ্ছ, দেখো ওরা মারপিট করে ওরা দুধ খায়।
বড় বাচ্চা আছে।
এই এই যে এই যে, আর দেখতেই পাস না তো, এই তো এই তো গু দেখেছ, দেখতেও পায় না। এর খাওয়া মানে হয়ে গেছে। দেখেছো বন্ধুরা কিভাবে বাদ ধরিয়ে দিতে হয়, দেখো। এই নে এই নে, দুধ আছে তা হুম থোনা মানে দুধ খুব একটা নেই, সব খেয়ে নিয়েছে দুধ, সব খেয়ে নিয়েছে। বন্ধুরা এই দেখো ম্যাজিক খেলা দেখে নাও, কতটা উঁচুতে উঠবে দেখো, খাওয়ার জন্য কতটা উঁচুতে উঠবে দেখো, দেখতে পাচ্ছ? দেখো এই দেখো, এবার দেখো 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 কিভাবে খাচ্ছে দেখো, দেখে নাও, আমার গায়ের উপরে উঠে ও পাতা খাচ্ছে দেখো, দেখে নাও। আর একটু বড় হলে মনে হয় মাথার উপরে খেলে উঠতো, বুঝতে পারছো অবস্থা দেখো শুধু। দেখো বন্ধুরা কতটা উঁচুতে উঠবে খাওয়ার জন্য দেখো, আর কত লম্বা চওড়া দেখো, এই দেখো, এই দেখো, এনে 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 দেখো কতটা উঁচুতে এবার ও উঠবে দেখো, দেখো কোথায় উঠে পাতা খাচ্ছে দেখে না, এনে এই দেখো তিনটে, এই দুটো হচ্ছে খাসির বাচ্চা, এটা কিন্তু খাসির বাচ্চা। এই দেখো কোথায় উঠছে দেখো শুধু, হুম দেখে নাও, দেখতে পাচ্ছ কোথায় উঠেছে দাদা? এনে দেখো বন্ধুরা কিভাবে খাচ্ছে দেখো, এই দেখে না ম্যাজিক খেলা। এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, দেখে না অবস্থা দেখতে পাচ্ছ? দেখো এরা কিভাবে খায় দেখেছো? দেখো দুটো কিন্তু খাসির বাচ্চা, এটা বড় খাসি আর এটা ছোট। আগে যেই ছাগলটা ছিল দেখতে পেয়েছো, ওই ওর ওর মা ওইটা বড় ছাগলটা, দুটো ছাগল দেখতে পেয়েছিলে, ওর মাটাকে বিক্রি করে দেওয়া হয়েছে, আর এই খাসির বাচ্চাটা রয়ে গেছে। তো চলো এবার তো তো তোমরা পুরো ভিডিওটা দেখতে পেলে, তো তো আমার আমার এই ছাগলগুলো তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর দেখতে দেখতে পেলে তো কেমন ম্যাজিকের মতন ওরা খেলা, ম্যাজিক খেলা পুরো একদম, ওরা এইভাবেই খায়। যত বন্ধুরা যত এরকম উঁচু করে ছাগল খাবে ছাগল তত বড় হবে, যত উঁচুতে ছাগল খাবে, যত হাইটে উঠে মানে খাবে, তত ছাগল বড় হবে, তত লম্বা চওড়া হবে।
আর তাছাড়া তো ভুসি খাওয়াই, তোমরা সবই জানো, দেখেছো আগে ভিডিও। আর ওই বাচ্চাগুলো একটু মায়ের দুধ খায় আর ভুসি খায়, পাতা খাওয়া পাতা ঘাস পাতা সেরকম একটা খেতে চায় না। আরেকটা জিনিস দেখাবো, চলো এই বাটিতে দুধ করে কেমন খায় চলো দেখাচ্ছি। এই দেখো, এই ও মার দুধে হয় না তো, তাই এই কেনা দুধ খেয়ে মানুষ করতে হয়। এটা হচ্ছে গরুর দুধ, জাল দিয়ে ওদের খাওয়াই। তো আমার পাপ্পু ছিল, পাপ্পুটা হারিয়ে গেছে, পাপ্পু করে এতদিন খেত, কিন্তু তখন পাপ্পু পাই না বলে ওদের একদিন দিয়েছিলাম বাটিতে করে খেতে, তো দেখলাম খেলো। এই দেখো খাবে এরকম। আয় আয় তুই আয় তুই আয়, ওই তো সব খেয়ে নিল, তুই আয়। দেখেছো মারপিট করছে দুধ খাওয়ার জন্য। এই দেখো কেমন করে চুমুক দিয়ে খেয়ে নিল, দেখো। ও খেতে চায় না খুব একটা। এ আমার সারা গা ভর্তি করে দিচ্ছে না, এনে নে নে নে। হুম, দেখো কেরম করে খাচ্ছে, দেখো। হুম হুম, চেটে পুচে খাচ্ছে দেখো। আরে এই তো বাবা কোথায় যাচ্ছিস, খা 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 খাই না, এই তো। হুম হুম, এই যে এই যে, তো দেখতেই পেলে দেখো কিরকম বাটিতে করে দুধ খেয়ে নেয়, দেখতে পাচ্ছ তো? তো ভিডিওটা তো আমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আবার পরের ভিডিও দেখা হচ্ছে, বাই।